আসসালামু আলাইকুম। আমরা শীতকালে মাশরুম যারা চাষ করি তারা অনেকেই একটা প্রশ্ন করি, যেটা হচ্ছে মাশরুম চাষের জন্য যে খড়ের সিলিন্ডার তৈরি করা, খড়ের সিলিন্ডারের জন্য কোন মাদারটা ভালো। আপনারা জানেন যে বাংলাদেশে তিন ধরনের মাদার হয়, একটা হচ্ছে কাঠের গুঁড়ার মাদার, একটা হচ্ছে ধানের মাদার, একটা গমের মাদার। তো আমরা সবাই একটা কনফিউজিংয়ে ভুগি যে আমরা কোন মাদারটা ইউজ করলে খড়ের সিলিন্ডারে সবচেয়ে ভালো বেশি ফলন আসবে, খড়ের সিলিন্ডারটা ভালো মাশরুম বেশি আসবে। তো আজকে ভিডিওটার বিষয় হচ্ছে আজকে আমরা কোন মাদারটা ইউজ করলে কীরকম ফলন আসে, যেমন কাঠের গুঁড়া ইউজ করলে কেমন আসে, ধানের মাদার ইউজ করলে কেমন ফলন আসবে এবং গমের মাদার ইউজ করলে কেমন ফলন আসবে। আমি প্রথমত বলি কাঠের গুঁড়াটা। কাঠের গুঁড়াটা হচ্ছে আপনার ধানের যে খড়ের সিলিন্ডার তৈরি করার ক্ষেত্রে একটু কম ফলন দেয় এবং বেশি সময় লাগে। আর গমের মাদারটা হচ্ছে ইয়া, ইয়ে কাঠের গুঁড়া থেকে একটু বেশি তাড়াতাড়ি মাইসিলিয়াম রান করে, কিন্তু শীতকালের জন্য উপযোগী হচ্ছে খড়ের সিলিন্ডার তৈরি করতে হচ্ছে সেটা হচ্ছে ধানের মাদার। ধানের মাদার কেন সেটা আমি আপনাকে বলছি। ধানের মাদারটা খড়ের সাথে খুব তাড়াতাড়ি বিক্রিয়া করে, খড়ের সিলিন্ডারগুলো মাইসিলিয়াম পূর্ণ করে ফেলে। কারণ মাইসিলিয়াম যত তাড়াতাড়ি পূর্ণ হবে এবং যত ভালো করে পূর্ণ হবে তত তাড়াতাড়ি মাশরুম আসবে। এখানে আর একটা বিষয় আছে যে মাইসিলিয়াম যখন পূর্ণ হবে তখন হচ্ছে বিভিন্ন ধরনের ছত্রাক আক্রমণ করে। মাইসিলিয়ামটা যদি রান হতে দেরি করে তাহলে হচ্ছে বিভিন্ন ধরনের ছত্রাক আক্রমণ করে ওই মাইসিলিয়ামটাকে কভার করে ফেলে এবং খড়ের সিলিন্ডারটা নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে ধানের মাদারটা হচ্ছে তাড়াতাড়ি মাইসিলিয়াম রান করার ফলে খড়ের সিলিন্ডারে ওই যে বিভিন্ন ধরনের ছত্রাক এটা আক্রমণ করতে পারে না, পারলেও এটা বেশি কার্যকর হয় না, যার কারণে হচ্ছে আপনার মাইস খড়ের সিলিন্ডারটা নষ্ট হওয়ার খুব সম্ভাবনা কম থাকে। শুধু এটা আমি যেটা বলছি এটা অন্য কারোর মতামত না, আমার মতামত অনুযায়ী আমি মাশরুম চাষের হিসাবে যেটা বলতে পারি যে আপনারা যে শীতকালে খড়ের সিলিন্ডার তৈরি করেন, খড়ের সিলিন্ডার তৈরি করতে হলে ধানের মাদারটা ইউজ করবেন, তাহলে ভালো ফলাফল পাবেন। যেমন খড়ের সিলিন্ডার নষ্ট হবে কম এবং তা ফলন আসে তাড়াতাড়ি এবং মাইসিলিয়ামটা ভালো খুব দ্রুত রান করে, কারণ ধানটা খড়ের সাথে খুব তাড়াতাড়ি মিশে যায় এবং ওটা হচ্ছে মাইসিলিয়ামটা সম্পূর্ণ করে ফেলে। তার জন্য হচ্ছে সবসময় চেষ্টা করবেন শীতকালে মাশরুম চাষ করার ক্ষেত্রে ধানের মাদার ইউজ করতে, আর এটার ফলে আপনার ফলনটাও ভালো আসবে। তো আজকে এই পর্যন্তই, যেটা এই বিষয়টা জানানোর জন্য আপনাদের সাথে, কারণ আপনারা অনেকে আমাকে কল দিচ্ছেন যে ভাই শীতকালে কোন মাদারটা দিয়ে মাশরুম প্যাকেট তৈরি করব। তো আজকে এই পর্যন্তই, আমাদের জন্য দোয়া করবেন। এই যে আমাদের কাছে হিউজ পরিমাণ ধানের মাদার আছে, তো আমাদের জন্য দোয়া করবেন আমরা এইভাবে আস্তে আস্তে আগায় যেতে পারি আর মাশরুম চাষটাকে উন্নত করতে পারি। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।